আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি বিশেষ খাবার আমরা খাবো, আর এই বিশেষ খাবারটি রান্না করে নিয়ে এসেছেন আমার এক বড় বোন, খুবই কাছের এবং সাথে দুলাভাইও ছিল। গত সপ্তাহে আসলে একটা মনের আশা ব্যক্ত করেছিলাম যে আপা আপনার হাতে কাঁচা কাঁঠালের এঁচোড় খেতে খুবই মজা। সে যে কথা সেই কাজ, নিয়ে আসলো বাসায় রান্না করে। এবং শুধু রান্নাই তো নয়, একেবারে কাঁচা কাঁঠালের সকল রেসিপি মনে হয় নিয়ে এসছে। যেমন আপনাদেরকে দেখাচ্ছি কি কি রেসিপি আমার জন্য রান্না করে নিয়ে এসছে। বিশেষ করে চিংড়ি মাছ থেকে গরুর মাংস, আর একটা হচ্ছে কাঁঠালের কোপ্তা। এখানে কোনো কিছুই বাদ যায়নি বোধহয়। আরও অনেক কিছু করতে চেয়েছিল, আসলে সে অসুস্থ বিধায় করার সুযোগ হয়নি। তারপরও জানিয়ে এসছে, আলহামদুলিল্লাহ। আপাকে অনেক ধন্যবাদ। জি, আমরা খেতে বসেছি এবং এত মজাদার খাবার থেকে আজকে খাবো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক আমাদের এই খাবার। আমার সাহেবও বসে গেছেন খেতে। <laughs> তুমি কি এর আগে খেয়েছো এই খাবার?
একবার হচ্ছে গরু মাংস দেখিয়েছিলাম কাতলের কিছু।
এটা কেমন লাগে?
প্রথমবার ভালো লাগছিল।
তখন
সেটা মেবি 2014 সালে, 14 সালে
14 সালে। আচ্ছা, আমিও অনেক আগে খেয়েছি অবশ্য, আপার হাতেই প্রথম খেয়েছিলাম।
এক বান্ধবী রান্না করে দিয়েছিল।
আর <laughs> আচ্ছা আচ্ছা, আজকে বড় বোনের হাতে রান্না করে খাওয়াটা খাচ্ছি।
ঠিক আছে,
আমি তো খাবারটা দেখাই নাকি। এটা হচ্ছে কাঁঠালের কোপ্তা, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ থেকে কাঁচা কাঁঠাল দিয়ে রান্না করা, আর সাথে হচ্ছে এটা হচ্ছে গরুর মাংস থেকে করা। খুবই মজাদার খাবার হবে এবং আমি একটু খেয়ে দেখেছি, এর আগে দেখেছি, খুবই মজা হয়েছে খেতে। আর আমি জানি আপার রান্না খুবই ভালো। আমি নামটা আসলে মেনশন করছি না, পরে আমি এটা বলে দিব কে রান্না করেছেন।
আমি আগে খেয়ে দেখি।
<laughs> তুমি আগে খাও, দেখি কেমন হয়েছে, বলো, রিভিউ দাও।
অসাধারণ।
অসাধারণ। আচ্ছা আচ্ছা, একদিন আমিও রান্না করে তাদেরকে খাওয়াবো ইনশাল্লাহ, ট্রাই করবো, দেখি কেমন হয়। আমরা রাতের খাবারটা খেয়ে নিচ্ছি, কাঁঠালের এঁচোড় এবং টোটালটাই <laughs> আজকে মৌসুমি ফল দিয়ে রান্না।
এই যে, এই যে,
দারুণ।
আর বড় আছে,
এটা তো গরুর মাংস, তুমি বেশি কিন্তু খেও না, হ্যাঁ এঁচোড়।
এটা গরু মাংস না, এটা একশো গরু মাংস এখনো নেই।
আচ্ছা আচ্ছা, ও ওটা হচ্ছে ওই যে কোপ্তাটা, তাই না?
কোপ্তা তিন প্রকার করছে।
ওকে, তো সাহেব খেতে বসছেন অলরেডি, সে খাওয়া শুরু করে দিয়েছেন, আমিও সাথে এখন খাবো।
প্রথমেই আমি চিংড়ি মাছের এটা ট্রাই করলাম, দেখি কেমন হয়।
একটু গরু মাংস নিতে পারো,
দারুণ, ভীষণ মজাদার।
গরু মাংসটা ট্রাই করো।
আপনার রান্না এর আগেও খেয়েছি।
এটা সরাও, কথা বলতে থাকলে বলতেই থাকে।
আমি সবগুলো একটু একটু করে খাবো, তবে এর আগে খেয়েছি, ট্রাই করেছিলাম আপনার রান্না গরু মাংস থেকে এর আগে খাইছিলাম, আজকেও আবার নিয়ে এসেছি। এত গরম, সাথে হচ্ছে অসুস্থতা, সব মিলিয়ে আপা যে আমার জন্য, ছোট বোনের জন্য এই রান্নাগুলো করে, চাকরিজীবী আপা, তারপরও আমার জন্য এত কষ্ট করে কাজ শেষ করে রান্না করে নিয়ে এসেছেন এতগুলো খাবার, এজন্য আপাকে অনেক ধন্যবাদ। সে বলছিল আরো নাকি রান্না করবে, আমি বলছিলাম কোনো প্রয়োজন নাই, কিন্তু আমি জানতামই না আজকে এভাবে নিয়ে আসবে, সারপ্রাইজ পেলাম। তো ধন্যবাদ আপাকে এবং সাথে দুলাভাইকেও, এবং সাথে তার দুটি ছেলে মেয়ে আমার খুব পছন্দের, ওদেরকেও অনেক শুভেচ্ছা। ভালো থাকো তোমরা।